আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। বিজ্ঞান হচ্ছে চার প্রকার। এক, ন্যাচারাল সায়েন্স বা প্রাকৃতিক বিজ্ঞান, যেটা কুরআন, হাদিস, বাস্তবতা এবং প্রকৃতির সাথে মিলে যাবে, সেটা হচ্ছে ন্যাচারাল সায়েন্স। যেমন পৃথিবী সমতলে বিছানো, স্থির, এনক্লোজড, এটা হচ্ছে বিজ্ঞান। এটা প্রকৃতি, বাস্তবতা এবং কুরআনের সাথে মিলে যায়। সূর্য পৃথিবী থেকে ছোট এবং পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে, এটা হচ্ছে বিজ্ঞান। চাঁদের নিজস্ব আলো আছে, এটা হচ্ছে বিজ্ঞান। আর দুই নম্বরে আছে অকাল্ট সায়েন্স বা অপবিজ্ঞান, অর্থাৎ যেটা মানবজাতি সহ পুরো সৃষ্টি জগতের জন্য ক্ষতিকর। যেমন টিকা, পশুদেরকেও টিকা দেওয়া হয়, মানুষদেরকেও টিকা দেওয়া হয়। এটা একটা ক্ষতিকর বিজ্ঞান বা অপবিজ্ঞান বা অকাল্ট সায়েন্স। তিন নম্বরে আছে ছদ্মবিজ্ঞান বা সুডো সায়েন্স। এটাকে হুবহু বিজ্ঞানের মতো মনে হবে, কিন্তু প্রকৃতপক্ষে এটা বিজ্ঞান না, মানে বিজ্ঞানের ছদ্মবেশ ধারণ করে আছে, তাই এটাকে ছদ্মবিজ্ঞান বলা হয়। যেমন বলা হয় যে সূর্যের আলো থেকে চাঁদ আলো ধার নিয়ে বা প্রতিফলিত হয়ে আলো দেখায়, এটা হচ্ছে ছদ্মবিজ্ঞান। মানে মনে হচ্ছে যে এটাই বিজ্ঞান, বিজ্ঞানের মতো হুবহু বিজ্ঞানের মতো করে বর্ণনা করা হয়েছে, কিন্তু এটা প্রকৃতপক্ষে বিজ্ঞান নয়। প্রকৃত বিজ্ঞান হচ্ছে চাঁদের নিজস্ব আলো আছে, এটা কোরআন দ্বারাও প্রমাণিত এবং আমরা বাস্তব চোখেও তা দেখতে পাচ্ছি। আর চার নম্বরে আছে হচ্ছে কল্পবিজ্ঞান বা সায়েন্স ফিকশন, অর্থাৎ যেটা পুরাটাই কল্পনা, যেটার কোনো বাস্তবতা নেই, কোনো ভিত্তি নেই, সেটা হচ্ছে কল্পবিজ্ঞান। যেমন মানুষকে এখন শোনানো হচ্ছে যে তারা মঙ্গল গ্রহে বা চাঁদে গিয়ে বসবাস করবে, এটা হচ্ছে সম্পূর্ণ কল্পনা, কল্পবিজ্ঞান। এটার কোনো ভিত্তি নেই, বাস্তবতা নেই, এটা বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ না, আর কোরআন হাদিসের সাথে তো নয়ই। তো আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম বিজ্ঞান চার প্রকার। একটা হচ্ছে ন্যাচারাল সায়েন্স, যেটা প্রকৃতি, বিজ্ঞান, বাস্তবতা এবং কোরআন ও হাদিসের সাথে মিলে যাবে। তারপরে হচ্ছে অপবিজ্ঞান বা অকাল্ট সায়েন্স, যেটা হচ্ছে পুরা সৃষ্টি জগতের জন্য ক্ষতিকর। তারপরে আছে সুডো সায়েন্স বা ছদ্মবিজ্ঞান, যেটা হুবহু বিজ্ঞানের মতো দেখতে কিন্তু প্রকৃতপক্ষে বিজ্ঞান নয়। তারপরে আছে সায়েন্স ফিকশন, মানে কল্পবিজ্ঞান, যেটা সম্পূর্ণই কল্পনা, যার বাস্তব কোনো ভিত্তি নেই। আশা করি ইনশাআল্লাহ আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আমরা যে আলোচনা করি এটা মূলত বিজ্ঞান ভিত্তিক আলোচনা করি, অর্থাৎ পৃথিবী সমতলে বিছানো, এটাই বিজ্ঞান।
পৃথিবী স্থির, এইটাই বিজ্ঞান। পৃথিবী এনক্লোজড, এইটাই বিজ্ঞান। সূর্য পৃথিবী থেকে ছোট, এইটাই বিজ্ঞান। সূর্য পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে, এইটাই বিজ্ঞান। চাঁদের নিজস্ব আলো আছে, এইটাই বিজ্ঞান। বিজ্ঞানটা বুঝতে হবে, যেটা প্রকৃতির সাথে মিলবে সেটাই হচ্ছে বিজ্ঞান। সুতরাং আমরাই বিজ্ঞান ভিত্তিক আলোচনা করতেছি ইনশাআল্লাহ। আর অন্যরা যেগুলি আলোচনা করতেছে সেগুলির কিছু হচ্ছে অপবিজ্ঞান, কিছু ছদ্মবিজ্ঞান, কিছু কল্পবিজ্ঞান। তাই আমি সবাইকে আহ্বান করব, আপনারা অপবিজ্ঞান, ছদ্মবিজ্ঞান, কল্পবিজ্ঞান ছেড়ে দিয়ে প্রকৃত বিজ্ঞানের দিকে ফিরে আসুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।